সেনাপ্রধান তার বক্তব্যে যে আঠারো মাস সময়ের কথা বলেছিলেন যে এর মধ্যে নির্বাচন হওয়া উচিত তো ওর মধ্যে মূলত রাজনৈতিক দলগুলো একটা আশার বাণী তারা দেখেছিল যদিও বিএনপির মতো রাজনৈতিক দলের জন্য আঠারো মাস একটা মহাপরীক্ষা এর কারণ হলো বিএনপি বিশাল দল প্রায় ক্ষমতা থেকে সে দু থেকে আজ অবধি ক্ষমতার বাইরে এ দলের এই দীর্ঘ বিশ বছরে অনেক নতুন কর্মী এসেছে তারপরে নতুন প্রজন্ম এসেছে অনেক মানুষ মারা গিয়েছেন এর ফলে কি হলো যে টেকটাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে এই সংগঠনের বিস্তৃতি কিভাবে ঘটেছে বিএনপির কেন্দ্রীয় যারা নেতৃবৃন্দ তাদের আসলে বাস্তব অভিজ্ঞতা নেই কেন নেই এর হলো যে এই দলটিকে সেই দু থেকে আজ অবধি মূলত শেখ হাসিনা রেজিম ভালো একটা পাবলিক মিটিং পর্যন্ত ঠিক করতে দেয়নি কোনো সাংগঠনিক জেলা সফর করতে দেয়নি কোনো কমিটি করতে দেয়নি এবং শেষের দিকে তো এমন অবস্থা হলো যে ছাত্রদল যুবদল বা বিএনপির যে কোনো একটা মিছিল এমনকি মহিলা দলের একটা ক্ষুদ্র মিছিল দশ বারো জন লোক নিয়ে যদি একটা মিছিল দেওয়া হতো সেখানে পুলিশ রীতিমতো ব্রাশ ফায়ার করে দিত এবং রুহুল কবির রিজবি সাহেবের মতো মানুষ চার পাঁচজন মহিলা নিয়ে তিনি এই যখন একটা মিছিল করার চেষ্টা করতেন কখনো তিনি পল্টন অফিসের সামনে করার চেষ্টা করতেন কখনো তিনি এখান থেকে লুকিয়ে গিয়ে সেই মিরপুরে একটা ঝটিকা মিছিল করে কোনো একটা ছবি তুলে সেই ছবিটা ফেসবুকে দিয়ে তারপরে আবার উদাহ হয়ে যেতেন তো এই কর্মকাণ্ডটুকুও পুলিশ বরদাস্ত করতো না তারা এই জন্য মাঝে মধ্যে বিএনপির অফিসে রেড দিত এর ফলে কি হলো যে বিএনপি কাগজে আছে কলমে আছে মানুষের হৃদয় আছে মনে আছে মননে আছে কিন্তু এটার যে ভিত্তিগুলো এটা সব নর হয়ে গেছে এবং এই অবস্থাতে যখন শেখ হাসিনার পতন হলো যেহেতু এই দলটি সবচেয়ে জনপ্রিয় এই দলের কর্মীর সংখ্যায় বেশি তারা কিন্তু পথে ঘাটে মাঠে ছড়িয়ে পড়েছে দলের ভালো আছে মন্দ আছে খারাপ দিক আছে কিন্তু এই যে দলের নেতাকর্মীদেরকে যে নিয়ন্ত্রণ করবে কেন্দ্রীয় নেতৃত্ব অর্থাৎ উপজেলাকে জেলা নেতৃত্ব জেলা নেতৃত্বকে সেই বলা হয় বিভাগীয় নেতৃত্ব বিভাগীয় নেতৃত্বকে কেন্দ্রীয় নেতৃত্ব এই যে চেইন অফ কমান্ড এইটা নিয়ন্ত্রণ করার জন্য যে পরিবেশ পরিস্থিতি দরকার সেটা এখন বিএনপির নাই যে যেখান থেকে পারছে সভা করছে সেমিনার করছে মিছিল করছে মিটিং করছে চাঁদাবাজি করছে গুন্ডামি করছে মানে যার যেটা প্রয়োজন এবং যার যেটা অভ্যাস সে অনুযায়ী করে যাচ্ছে তো এই বিষয়গুলো বিএনপি তখনই নিয়ন্ত্রণ করতে পারবে যখন রাষ্ট্র ক্ষমতা তার অধীন থাকবে অথবা সমাজের সত্যিকার অর্থে ন্যায় বিচার থাকবে যেমন ধরুন এখন যদি পুলিশ অ্যাক্টিভ থাকতো তাহলে বিএনপির নেতাকর্মীরা যে দখল কাজ করছে চাঁদাবাজি করছে নিজেরাই যারা মারামারি করছে বা অবৈধ মামলা দিচ্ছে মানে যে সকল অভিযোগ বিএনপিকে এখন একেবারে সর্বনাশ করেছে এর একটাও কিন্তু ঘটতো না যদি প্রশাসন থাকত। আর যদি ক্ষমতায় বিএনপি থাকতো তাহলে তো এগুলো প্রশ্নই আসে না তো এজন্য বিএনপির অস্তিত্বের মানে রক্ষার কারণে বা অস্তিত্ব রক্ষার স্বার্থে বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে বিএনপি দ্রুত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রত্যাবর্তন পুলিশের প্রত্যাবর্তন চাচ্ছে বিএনপির দ্রুত পরিস্থিতির উন্নতি চাচ্ছে এরকম অনেক কিছু কিন্তু সেখানে আঠারো মাস তো দূরের কথা বিএনপির জন্য আসলে তিন মাস এখন থেকে যদি তিন মাস পরে নির্বাচন হয় এবং এখন যে অবস্থা চলছে তিন মাস পর যদি এই সরকার যে কোনো কারণে হোক আমেরিকার চাপে হোক তারপর ভারতের চাপে হোক কিংবা নিজেদের কোনো যাকে বলা হয় গোপন চুক্তি হোক বা সমঝোতা হোক কিংবা আওয়ামী লীগ সরকারের যে সকল সাবেক আমলা কামলার এখন সেনাবাহিনী থেকে শুরু করে সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের কারণে হোক মানে যে কোনো কারণে হোক এরা যদি এই মুহূর্তে একটা নির্বাচন দেয় খুব দ্রুত ছয় মাস পরে এক বছর পরে কিংবা দুই বছর পরে এবং সেখানে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণের সুযোগ দেয়া হয় কোন শেখ লাগবে না কিছু লাগবে না খালি নৌকায় থাকবে আর ধরে ধরে সেই নৌকাতে খালি অন্য দলের লোক ঢুকিয়ে দেবে বা সাধারণ মানুষ ঢুকিয়ে দেবে এমনকি ডক্টর ইউনুস এর গ্রামীণ ব্যাংকের ম্যানেজারদেরকে যদি নৌকায় মনোনয়ন দেওয়া হয় অবিশ্বাস্য ফলাফল আসবে এবং বিএনপির চরম ভরাডুবি হবে জামাতের চরম ভরাডুবি হবে এবং এই জিনিসগুলো রাজনৈতিক দলগুলো বুঝতে পেরেছে এবং বুঝতে পারার কারণে তারা খুব দ্রুত একটা নির্বাচন চাচ্ছিল এবং পরিস্থিতি উন্নয়ন চাচ্ছিল কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস বিভিন্ন সময় তার কথাবার্তাতে যেটা হচ্ছে সেগুলো ধরি মাছ নাসি পানি ডান দিকে যাব না বাম দিকে যাব কি বলবো কিছুই বোঝা যাচ্ছিল না অনেকটা চোখ টেরা প্রকৃতির আপনি চোখ টেরা মানুষ যখন আপনার গোলকিপার হয় তারপরে কিংবা চোখ টেরা মানুষ যখন ফুটবল খেলতে যায় ধরুন মেসি মেসি যদি চোখ টেরা হয় সেক্ষেত্রে তার চোখের আয় কন্ট্রের মানে চোখের সঙ্গে চোখ মিলিয়ে গোলকিপার যদি বল ধরার চেষ্টা করে হয়ে যাবে। এই তার চোখ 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 কানা খুব বলা হয় ভয়াবহ মনে করি এখন এই যে সরকারের যারা উপদেষ্টা প্রধান উপদেষ্টা যারা আছেন সকলেই এরকম বাঁকা চোখে বাঁকা মুখে বাঁকা বাসীর সুরে যে ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলছেন তা রাজনৈতিক দলগুলো বুঝতে পারছে তারা কনফিউজড এবং তারা ক্রমশ ধৈর্য হারিয়ে ফেলেছেন। তো এর ফলে কি হচ্ছে সামাজিক যে অস্থিরতা সেই অস্থিরতা প্রবলভাবে বেড়ে যাচ্ছে এবং এই যে সামাজিক অস্থিরতা বেড়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলো দূর অবস্থার মধ্যে পড়েছে রাষ্ট্র রীতিমতো হুমকির মধ্যে পড়েছে জনগণের জীবনের দুর্ভোগ এবং দুঃখ दशा সীমাheen অবস্থায় পৌঁছে গেছে এটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় থাকার জন্য নিয়ামক অর্থাৎ এরকম যখন বিশৃঙ্খল অবস্থা তৈরি হয় তখন মানুষ চার চার অবস্থা নিয়ে ব্যস্ত থাকে ধরুন আপনার পেট খারাপ করছে আপনার সামনে যদি তিনটা গোকরা সাপও দাঁড়িয়ে থাকে আপনার যদি ডায়রিয়া হয়ে যায় আপনার কোনো খেয়াল থাকবে না গোকরা সাপ সামনে আছে কোনো অবস্থা নেই ধরুন আপনার সামনে আজরাইল দাঁড়িয়ে আছে হঠাৎ করে পেট ব্যথা শুরু হয়েছে আপনি সেই আজরাইলের যে বত্রিশ পাটি দাঁত কিংবা সে যে বিশাল অগ্নিমতি ধারণ করে আপনার সামনে দাঁড়িয়ে আছে ওদেরকে আপনার খেয়াল করার সুযোগ হবে না তো এইরকম মানুষের যে শারীরিক বেদনা মানসিক বেদনা অভাব অভিযোগ যখন প্রবল আকার ধারণ করে কে ডক্টর ইনুস কে প্রধানমন্ত্রী দেশ কোথায় গেল এসব চিন্তা না করে যার যার মতো করে চিন্তা করতে থাকে পুরে দেখবেন যেখানে দুর্ভিক্ষ হয়েছে যেখানে গৃহযুদ্ধ হয়েছে যেখানে যুদ্ধ হয়েছে সেই জায়গাগুলোতে সাধারণত সরকার পরিবর্তন হয় না সেখানে মাঝে মধ্যে সামরিক বাহিনীর মধ্যে কু হয় এবং ক্ষমতার পট পরিবর্তন হয় কেন্দ্রে কিন্তু আলটিমেটলি ক্ষমতার যারা নিয়ামক অর্থাৎ আমলাতন্ত্র তারা কিন্তু খুব মজার মধ্যে থাকে তাই এখন যে দুর্বল অবস্থা এখানে সামরিক বেসামরিক আমলাতন্ত্র তারা খুব আনন্দে আছে ভীষণ রকম আনন্দে আছে দেশ যেভাবেই যাক না কেন এখানে উন্নয়ন হলো না রাস্তাঘাট ভেঙে গেল কিন্তু তাদের যে এই বিশাল আঠারো কোটি মানুষের উপর করে এই বিশ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের বেতন ভাতার কোনো অসুবিধা হবে না আমাদের সমস্যা হবে কিন্তু তাদের সমস্যা হবে না কিন্তু রাজনৈতিক সরকারের অধীন থাকতে গেলে তাদের যে সকল বিপদ বিপত্তি কমান্ড ফলো করতে হয় অনেক দায়বদ্ধতা মধ্যে তাদের থাকতে হয় বকা খেতে হয় জখা খেতে হয় একজন ডিসি একজন বিভাগের কমিশনার কিংবা ধরুন একজন সচিব একজন ওরকম ব্যক্তিত্ব মাননীয় সংসদ সদস্য তার সামনে তিনি দাঁড়াতেও পারেন না একজন মেজর জেনারেল এমনকি সেনাবাহিনীর প্রধান অন্য সময়টাতে তার যে দাপট কিন্তু যখন রাজনৈতিক ক্ষমতায় থাকে তখন একজন সংসদ সদস্য একজন মন্ত্রী তাদের সামনে তারা ওই ওই রকমভাবে ইংরেজিতে কথা বলা লাঠি নিয়ে ঘোরাফেরা করা ভুম ভাঙ করা এই যেগুলো সম্ভব হয় না যেটি এখন রীতিমতো মানে কি বলবো তারা রাজত্ব যেভাবে করছেন এটা যদি প্রলম্বিত হয় তাতে অসুবিধা নাকি তো সেই কারণে কি হচ্ছে এই ক্ষমতায় যারা সামনে আছে জন তো লাখ লোকের একটা সংগঠন আছে সরকারি আমলারা দেশের বাইরের বিভিন্ন পক্ষ আছে তো তারা চাচ্ছে যে এভাবেই আসলে চলতে থাকুক এটি নিয়ম সারা দুনিয়াতে এভাবেই চলে এবং এর মধ্যে থেকে বের হয়ে আসার জন্য যদি আপনার যোগ্যতা থেকে নেতৃত্বের প্রজ্ঞা থাকে রাজনৈতিক প্রজ্ঞা থাকে তাহলে এর মধ্যে থেকে মানুষ তার যে কাঙ্ক্ষিত বিজয় এটা সে কিন্তু মেয়াদকাল নিয়ে রাজনৈতিক দলগুলোর যে কথাবার্তা চলছিল সেই জায়গাটাতে প্রতি সম্প্রতি ডক্টর মহম্ম ইনুস তার একটি সাক্ষাৎকার আবার আল জাজিরের সঙ্গে তো সেই সাক্ষাৎকারে তিনি বলে দিয়েছেন যে ডাইরেক্টলি একেবারে ডাইরেক্টলি এর চেয়ে স্পর্শ থাকে না যে মোটামুটি চার বছর তারা থাকার প্ল্যান করছেন এর আগেও হতে পারে যদি রাজনৈতিক দলগুলো বলে তো এখানে মূল ব্যাপার হলো যে তোমরা যদি আন্দোলন করতে পারো কোমরে যদি জোর থাকে বিদ্রোহ করতে পারো বিপ্লব করতে পারো প্রতি বিপ্লব করতে পারো তাহলে আমাদের আপত্তি নেই আমরা চলে যাব মানে এর মানে আগেও হতে পারে কিন্তু যে সমস্যাটা হবে সেটা হলো এই যে চার বছর মেয়াদ এটা যে আট বছর হবে না বা নয় বছর হবে না এই কথাটা কিন্তু তিনি বলছেন না আর এখানে যে ভয়টা থেকে যাচ্ছে সেটা হলো যে আপনি অতীতে বিভিন্ন সময় দেখবেন এখানে ধরেন এখন ডক্টর মামা চিনুসের নেতৃত্বে যে সেটটা আছে সেই সেটটা চেঞ্জ হয়ে গেল এক বছর পরে বা চার বছর পরে আবার নতুন আরেকটা সেট এলো এবং এই যে এলোম অবস্থার মধ্যে তারা বললো ঠিক আছে আমরা ছয় মাসের মধ্যে দেবো আবার ছয় মাস পরে বললো যে না ছয় মাসে তো হচ্ছে না দুই বছর পরে দেবে এইভাবে যদি দশ বছর চলে এখন মির্জা ফখরু সাহেবের বয়স কত বছর আমার বয়সে তো তখন দশ বছর পরে সত্তর বছর হয়ে যাবে রাজনীতি করা তো দূরের কথা এখন মানে একেবারে আমি আজকে দশ বছর আগে আমার যে প্রাণ শক্তি ছিল এখন এই বর্তমান অবস্থাতে সেই দশ বছর আগের যে চিন্তা চেতনা প্রাণ শক্তি এটা তো কল্পনাই করা যায় না এখন জায়গাতে তো এইরকম একটা অবস্থা যখন চলছে তখন ডক্টর মোহাম্মদ ইনুসের যে এই যে বক্তব্য যে চার বছর সময় নিতে পারে এটা পুরো রাজনীতির যে অঙ্গন সেই অঙ্গনকে এলোমেলো ঘোলাটে করে ফেলেছে এখানে একটা জিনিস বুঝতে হবে যে যারা রাজনীতি করেন তারা অনেক গভীর জলের মাছ তাদের যে নেগোসিয়েশন পাওয়ার তাদের যে অ্যাডাপশন পাওয়ার টিকে থাকার যে ক্ষমতা প্রকৃতির অন্য কোন শ্রেণী পেশার নেই একজন রাজনীতিবিদ আপনি গিয়ে দেখুন এই যে এখন পলক আনিসুল হক মানে এই যে আওয়ামী লীগের যে সমস্ত লোকদেরকে গ্রেপ্তার করা হয়েছে তো প্রথম তাদেরকে ডিম মারা হলো ফ্লাইং কিক মারা হলো অনেক কিছু করা হয়েছে কিন্তু আজকে দেখেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে উপস্থাপনা করা হয়েছে মানে তাদেরকে আনা হয়েছে এখানে শুনানির জন্য আমি অবাক হয়ে গেলাম যে তাদের কেতাদ্রস্ত পোশাক মুখে হাসি হাসি ভাব ভাবলে সেন একটা অবস্থা এবং সেজে গুজে একেবারে প্রস্তুত হয়ে আসছেন এবং বিশেষ করে হাসানু এবং রাশেদ তাদের যে ব্যক্তিত্ব মানে এমন ভাবে তারা ওখানে পুলিশ কর্মকর্তা বানা সবার দিকে তাকালেন যে পুলিশ কর্মকর্তারা ওই যে তাদের চাহনি সে চাহনির বাইরে গিয়ে তাদের হাতটা ধরবে হ্যান্ডকাপ পরাবে বা তাদের সঙ্গে একটু ভাবসাপ দেখাবে সুযোগই তারা কিন্তু পেলো না

রাজপথ গরম হয়ে যাবে এবং এটা আপনাদেরকে পনেরো দিন অপেক্ষা করতে হবে না অর্থাৎ এরপর যদি উনি বলেনও ছয় মাস পরে নির্বাচন বা তিন মাস পরে নির্বাচন দেবো এই বিশ্বাস তিনি অর্জন করতে পারবেন না আলটিমেটলি তার যে কমিটমেন্ট তার যে আচরণ বা তার সম্পর্কে মানুষের যে চিন্তা চেতনা ছিল এই জায়গাটা আঘাতপ্রাপ্ত হয়েছে এবং তিনি অনেকে দাওয়াত করেছেন তো অনেকের সঙ্গে কথা বলেছেন কিন্তু যারা গিয়েছেন তারা কেউ মুগ্ধ হয়ে আসেননি খুশি হয়ে আসেননি মনে হয়েছে এটা একটা ফর্মাল একটা মেশিনের সাথে কথা বলছেন না ও না আন্তরিকতা না আছে কোনো কিছু তিনি তার কথা বলছেন জাস্ট ওনার সঙ্গে একটা দেখা হলো ফর্মাল মিটিং হলো কিন্তু সত্যিকার অর্থে একটা এগোসিয়েশন বলতে যা বলছে এটি কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো ব্যক্তির সঙ্গে কোনো সংগঠনের সঙ্গে এখনো পর্যন্ত হয়নি এবং এমনকি উনি যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন প্রথম আলোতে দিয়েছেন নিউ ইয়র্ক টাইম তারপরে আলজাজির সাক্ষাৎকার শব্দ চয়ন বডি কথা এরপরে তার যে ডেলিভার তারপরে কথার পিঠে কথা এই জিনিসগুলো স্মার্টলি তো হয়নি এটাকে খ্যাত বলতে পারবেন না মানে জাজিরের মতো একটা টেলিভিশনের সিনিয়র সাংবাদিকের সঙ্গে সরকার প্রধান হিসেবে বক্তব্য দেওয়ার জন্য কি ধরনের ম্যাচুরিটি দরকার আনোয়ার ইব্রাহিমের আছে ইমরান খানের ছিল কিংবা নরেন্দ্র মোদী সাহেবের আছে তো সেই সাক্ষাৎগুলোর সঙ্গে যদি আহ উনার সেই সাক্ষাৎকার ওনার সেই বলা হয় মেক আপ গেট আপ এই জিনিসগুলো দেখেন আপনাকে মনে হবে আপনি তখনই বুঝতে পারবেন যে রাষ্ট্র আসলে কিভাবে চলছে এবং ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে আমরা চাই আমাদের দেশটা ভালো থাকুক